আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই যে চরফ্যাশন টাওয়ারের উপরে একবারে চড়ে এই ভিডিওটা করছি। কি সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর। সেরকম লাগছে।
আপনি এখানে দিচ্ছেন কেন? সবাই লাইনে দাঁড়ায় আছে উপরে। আপনারা হেঁটে এসে নিচে থাকলে লিফট নিয়ে
আরে পড়ছে। এইখানে থাকো, এখানে।
আজিম ভাই, আজিম ভাই, আজিম ভাই, আজিম ভাই, একটা সালাম দেন তো।
আসসালামু আলাইকুম, দোয়া করেন।
কোন জায়গায় আছেন? কোন জায়গায় আছেন? কোন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভোলা জেলা চরফ্যাশন।
আমরা বর্তমানে অবস্থান করছি জ্যাকব টাওয়ারের 16 তলায়।
হ্যাঁ
এটা 18 তলা পর্যন্ত যাওয়া যায়। আপনারা দোয়া করবেন আমরা যাতে সহি সালামতে ঢাকার উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যে রওনা দেবো এবং আপনাদেরকে এই সমস্ত এলাকায় আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং সেটা যাতে আমাদের আহলে হাদিস আন্দোলনের শিক্ষা সফরের মধ্যে হয়, তাহলে আপনারা আরো বেশি আনন্দ পাবেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ আজিম ভাইকে। আজিম ভাই হচ্ছে আমাদের ঢাকা সাংগঠনিক জেলার সহসভাপতি। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা বারাকা থাকবেন ঢাকায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং আমরা আছি জ্যাকব টাওয়ারে, এখান থেকে ঘুরে যাবো ত্রিমুখী।
যেতে পারবো না আমরা ইনশাআল্লাহ।
এই যে আমাদের আবুল কালাম ভাই, আমাদের শরীফুল ভাই,
জাযাকাল্লাহ সবাইকে। আমরা একটু উপরে উঠি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই যে আমাদের রাজু ভাই,
উপরে 16 তলায় সালেহ ভাইয়ের সাথে আছে।
পাঁচটার মধ্যে ওখানে যেতে হবে, তবে এটা ছাড়া তার দেখার কিছু নাই এখানে।
তোমার সব উঠেছ?
মাশাআল্লাহ। এই যে কত সুন্দর, আল্লাহু আকবার।
ভয় লাগে। এখান থেকে ভিউটা ক্লিয়ার হয়।
পাস করে দিয়ে, পাস করে এটা হয় নাই তো, দেন পাস করে।
মানে এটা না না, এটা
স্টেডিয়াম নাকি?
এই যে আমাদের ঢাকা জেলার সভাপতি,
ওটা স্টেডিয়াম না, সহসভাপতি।
আলহামদুলিল্লাহ। কেমন লাগছে দাদা?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আরও ভালো লাগছে যে সব দিনী ভাইদেরকে নিয়ে একসাথে আমরা শিক্ষা সফরে আসতে পারছি। আমরা আল্লাহর এই নিয়ামতগুলো দেখছি এবং আল্লাহর শুকরিয়া আদায় করছি। সেই সাথে আমাদের আহলে হাদিস আন্দোলনের যে দাওয়াত, সেটা আমরা দিচ্ছি মানুষের কাছে, যাতে আহলে হাদিসদের সম্পর্কে মানুষের আরও স্বচ্ছ ধারণা তৈরি হয়। দোয়া করবেন, আপনারাও আসবেন।
আলহামদুলিল্লাহ।
আহলে হাদিস আন্দোলনের পক্ষ থেকে প্রতি বছর একটা শিক্ষা সফর হয়। আগামীতে যারা আসতে পারেননি, আপনারা আমাদের সংগঠনের কেন্দ্রীয় শিক্ষা সফরে আপনারা অংশগ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই যে আমাদের আরেক ভাই আল ইমরান ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অসম্ভব সুন্দর একটি টাওয়ার, জ্যাকব টাওয়ার।
কেমন লাগছে? হ্যাঁ,
এটি ভোলা জেলায় অবস্থিত, প্রায় 19 থেকে 20 তলা টাওয়ার।
হ্যাঁ
এখান থেকে পুরো শহরের ভিউ খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আয় না, আয় বলেন, আয় না, ভাই কই দূরে হ্যাঁ, সবাই দেখেন।
না
হ্যাঁ,
না ভাই, লিফটে।
ওই যে।